প্রিয় দর্শক, আজ আমরা আপনাদের দেখাবো 2007 সালের অ্যাকশন থ্রিলার movie Shooter. এটি মূলত বিশ্বাসঘাতকতা, ষড়যন্ত্র এবং প্রতিশোধের গল্প। মূল চরিত্র বব লি সোয়াগার, একসময়ের সেরা Shooter, যে নিজের জীবন শান্তভাবে কাটাতে চাইছিল, কিন্তু একটি রাজনৈতিক ষড়যন্ত্র তাকে ফাঁসায় আর সে এখন বদলা নেবার পথে। গুলিবর্ষণ, পালানো এবং চমকপ্রদ ষড়যন্ত্রের মাধ্যমে মুভিটি আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত উত্তেজনার সাথেই রাখবে। যদি অ্যাকশন থ্রিলার এবং গভীর কনস্পিরেসি গল্প পছন্দ করেন, Shooter ঠিক আপনার জন্য।
উঁচু পাহাড়ের চূড়ায় ছুটির দিনে থাকা সেই এলিট sniper হাতে তুলে নেয় তার M40A3 sniper rifle. লক্ষ্য একজন বিপজ্জনক সন্ত্রাসী, আর তার সামনে বাঁচার একটাই পালানোর রাস্তা। উপরে 10,000 মিটার আকাশে ভাসমান MQ-1 drone ঠিক তখনই তথ্য পাঠায়, টার্গেট 30 সেকেন্ডের মধ্যে তোমার স্নাইপিং জোনে ঢুকবে, সময় নেই। sniper দ্রুত প্রস্তুত হয়, তার টিমমেট হাতে নেয় মার্ক 4 স্পটার স্কোপ আর প্রতি সেকেন্ডে বলে যেতে থাকে, তাপমাত্রা ঠিক, আর্দ্রতা কম, বাতাস ডানে, গতি বাড়ছে। সব ডেটা মিলিয়ে sniper চূড়ান্ত লক্ষ্য স্থির করে। এক গুলিতেই টার্গেটের মাথা উড়ে যায়। সঙ্গে সঙ্গে আবার কক করে, লক্ষ্য নেয় ড্রাইভারের মাথায়। আরেক গুলি, ধপ, দুই সন্ত্রাসী সেখানেই খতম। তারা ভাবল মিশন শেষ। ঠিক তখনই 8x scope এসে দেখে 7 কিলোমিটার দূরে আরেক দল সন্ত্রাসী ভারী অস্ত্রভর্তি গাড়ি নিয়ে সরাসরি তাদের দিকে ছুটে আসছে। সমস্যা হলো sniper রাইফেল 800 মিটারের কম দূরত্বে অকার্যকর। ওরা কাছে চলে এলে তাদের আর বাঁচার উপায় নেই। কিন্তু sniper অপেক্ষা করে না, সাহস নিয়ে সে ট্রিগার টিপে, থাম। সামনের গাড়ির ড্রাইভার মাথায় গুলি খেয়ে ঢলে পড়ে। গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে সামনে থাকা গাড়িকে সজোরে ধাক্কা দেয়। দুই গাড়ি একসাথে জ্যাম হয়ে পুরো রাস্তা ব্লক করে দেয়। সন্ত্রাসীরা থেমে যায় 1 কিলোমিটারেরও বেশি দূরে, আর এত দূর থেকে তারা কিছুতেই বুঝতে পারে না কোথায় লুকিয়ে আছে সেই মারাত্মক sniper.
সন্ত্রাসীরা পাহাড়ের দিকে তাক করেই বসিয়ে দেয় এক বিশাল M2 98 millimetre howitzer. তারপর শুরু হয় বেপরোয়া, অন্ধকার কাঁপিয়ে দেওয়ার মতো গোলাবর্ষণ। পুরো পাহাড়টাই যেন কাঁপতে থাকে। দুই সৈনিক দ্রুত বুঝে গেল, এভাবে থাকলে ভুল গুলিতেই আমরা উড়ে যাব। তারা তৎক্ষণাৎ ওয়্যারলেসে কমান্ড সেন্টারে সাহায্য চায়, কিন্তু কমান্ড সেন্টার নিজের পরিচয় ফাঁস হওয়ার ভয়ে সরাসরি যোগাযোগ কেটে পালিয়ে যায়। দুইজন অবাক, নিজেদের মানুষকেই ছেড়ে দিল। বাঁচার কোনো রাস্তা নেই দেখে তারা তুলে নেয় MCA automatic rifle এবং পাল্টা ফায়ারে শত্রুর ভারী গোলাবর্ষণ থামানোর চেষ্টা শুরু করে। এতক্ষণ লড়াইয়ের পর সন্ত্রাসীরা বুঝল এরা মরছে না। সাথে সাথেই ডেকে আনে একটি BO-105 attack helicopter, যার গায়ে লাগানো 6 নল রোটারি হেভি মেশিন গান দুই সৈনিকের দিকে আগুন তুলতে শুরু করে। এক মুহূর্তের অসতর্কতায় সৈনিকের একজন গুলিবিদ্ধ হয়ে সাথে সাথেই মারা যায়। বন্ধুর মৃত্যু দেখে আরেকজন পাগলের মতো ঝাঁপিয়ে পড়ে। সে টেনে নেয় M82A1 Barrett anti material sniper. চারদিকের গুলিবৃষ্টি উপেক্ষা করে লক্ষ্য স্থির করে হেলিকপ্টারের রোটার ব্লেডে। ধাম! এক গুলিতে পুরো হেলিকপ্টার আগুনে ফেটে যায়। ঘুরতে ঘুরতে গিয়ে সোজা বিধ্বস্ত হয় পাহাড়ের গায়ে। বন্ধুর মৃত্যু আর কমান্ড সেন্টারের কাপুরুষতা সৈনিকটিকে পুরোপুরি ভেঙে দেয়। সে সিদ্ধান্ত নেয়, এই সেনাবাহিনীতে আর না, সরাসরি অবসর নিয়ে চলে যায় পাহাড়ের নির্জনতায়। কিন্তু হঠাৎই একদিন মার্কিন গোয়েন্দা বিভাগ তার দরজায় হাজির। তাদের অনুরোধ, 2 সপ্তাহের মধ্যে কেউ প্রেসিডেন্টকে হত্যা করতে আসবে, তোমাকেই সেই স্নাইপারকে থামাতে হবে।
সামরিক গোয়েন্দা বিভাগ জানায়, আগামী 2 সপ্তাহের মধ্যে একজন অত্যন্ত দক্ষ sniper যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে হত্যা করার চেষ্টা করবে, আর তাকে থামাতে হলে আগে বুঝতে হবে সে কোথায় লুকিয়ে আছে। গোটা দলের মধ্যেই গণনা করতে পারে শুধু একজন বৃদ্ধ সেনা sniper পবলি, যে ইতিমধ্যেই মার্কিন সেনাবাহিনীর ওপর সকল বিশ্বাস হারিয়েছে। আবদার শুনে সে সরাসরি বলেই দেয় না, এমনকি অপমান করতে করতে রাগে উঠে চলেও যায়। যাওয়ার সময় কর্নেল তাকে ছুড়ে দেয় আমেরিকার সর্বোচ্চ সম্মাননা মেডেল। কর্নেলের শেষ কথা, তোমার বন্ধুর মৃত্যুতেও আরো বড় সত্য লুকিয়ে আছে, দিন আসবে সব প্রকাশ পাবে। বন্ধুর প্রতিশোধের কথা মনে পড়তেই ববলি থেমে যায়। ধীরে ধীরে বোঝে এটা শুধু মিশন না, এটা তার দায়িত্ব। সে সিদ্ধান্ত নেয় এই হত্যার ষড়যন্ত্র থামাতেই হবে। সেই রাতেই সে বের হয় শহরের বাইরে, সাথে নেয় নিজের কিংবদন্তি sniper M2000। সে হিসাব করে এই রাইফেলের সর্বোচ্চ কার্যকর দূরত্ব 3450 মিটার, আর বুলেটের উঠতে লাগে 5 থেকে 10 সেকেন্ড। কিন্তু যদি দূরত্ব 1500 মিটারের বেশি হয় তবে লাগবে আরও ভয়ঙ্কর এক গণনা, পৃথিবীর ঘূর্ণনের কারণে বুলেটের অবস্থান পরিবর্তন, আর প্রেসিডেন্ট পরবে বুলেট প্রুফ জ্যাকেট, যার মানে লক্ষ্যবস্তু শুধু মাথা। তাপমাত্রা, বাতাস, আর্দ্রতা, ধুলি, উচ্চতা সবকিছু মিলিয়ে ববলি নির্ধারণ করে সর্বোচ্চ 5000 মিটারে টার্গেট হিট করা সম্ভব। সিমুলেশন শুরু হয়। সে ট্রিগার টিপে, পিউ! 6 সেকেন্ড পর দূরের ধাতব টার্গেটে ঠিক মাথায় গিয়ে লাগে গুলি। ববলি বুঝে যায় কর্নেল কেন এত আতঙ্কিত। যদি সেই শত্রু sniper ও এতটাই নিখুঁত হিসাব করতে পারে, তাহলে প্রেসিডেন্টকে রক্ষা করা প্রায় অসম্ভব। ট্রেনিং শেষ করার পর ববলি উড়ে যায় ওয়াশিংটন ডিসি। সে নিজের চোখে দেখে প্রেসিডেন্টের বক্তৃতার মাঠে 360 ডিগ্রি ফুল মনিটরিং, কোনো ব্লাইন্ড স্পট নেই। স্পষ্ট এখানে sniper হামলা সম্ভব না। সে চলে যায় দ্বিতীয় লোকেশন বাল্টিমোর। সেখানেও সমস্যা, এলাকার চারপাশে সারা বছরই 6 লেভেল স্ট্রং উইন্ড, এ অবস্থায় নিখুঁত শট নেওয়া অসম্ভব। শেষে পৌঁছে ফিলাডেলফিয়া। এখানে তার চোখ এক মুহূর্তেই ধরে, উঁচু ভবন প্রচুর, মনিটরিং কম, দৃষ্টিকোণ পরিষ্কার। এটাই sniper এর স্বপ্নের জায়গা। ববলি তার সিদ্ধান্ত জানায় কর্নেলকে, আর সেই কর্নেল নিশ্চিত করতে চায় একটাও ভুল যেন না হয়। সে তাই ববলিকে বাধ্য করে অপারেশনের প্রধান অবজারভার হতে। বক্তৃতার দিন প্রেসিডেন্ট মঞ্চে ওঠার সাথে সাথেই ববলি প্রস্তুত হয়ে যায়, ধরে নেয় যেন আমি হত্যাকারী, আর হিসাব শুরু করে। তাপমাত্রা, আর্দ্রতা, উচ্চতা, ধুলো, বাতাসের গতি 3 মাইল পার ঘন্টা, এতে অ্যাঙ্গেল কারেকশন হয় 4.5 মিনিট, হোল্ড করতে হবে 3 মিল, সব একসাথে মাথায় ঘুরছে। ঠিক যখন বাতাস তার গণনার সাথে পুরো মিলল, ধাম, একটি গুলি ছুটে আসে। প্রেসিডেন্টের ঠিক পাশের কর্মী মাটিতে লুটিয়ে পড়ে। রক্ত ছিটকে গিয়ে sniper এর অবস্থানও প্রকাশ পেয়ে যায়। ববলি চিৎকার করে, সেদিকে, এখনই ধরো তাকে। ফোর্স পাঠানো হয়, কিন্তু ঠিক তখনই পিউ, একটি গুলি সরাসরি ছুটে আসে ববলির দিকেই। গল্প আরও অন্ধকারে ডুবে যায়।
ববলির মাথায় গুলি কাচড়া যাওয়ায় সে কাচ ভেঙে নিচে পড়ে যায়। ফোর্সের সদস্য ফোবরেল নিচ থেকে বিউ বিউ পড়ে আরও দুটো শট নেয়। স্কোয়ারে মুহূর্তেই আতঙ্ক ছড়িয়ে পড়ে। চারদিকে মানুষ দৌড়াচ্ছে, চিৎকার করছে। এই বিশৃঙ্খলার সুযোগে ববলি অদৃশ্য হয়ে যায় জনতার ভেতরে। অন্যদিকে কর্নেল আগেই পরিকল্পনা করে রেখেছিল। সে ববলির ব্যক্তিগত sniper রাইফেল চুরি করিয়ে ঘটনাস্থলে ফেলে রাখে, যাতে পুরো হত্যাকাণ্ড ববলির ওপর চাপানো যায়। কিন্তু কর্নেল জানত না, ববলি প্রতিবার বের হওয়ার আগে রাইফেলের ছোট সাইজের স্পেশাল বাটস্টক লাগিয়ে যায়। ফলে কেউ গোপনে তার বন্দুক দিয়ে গুলি করতে চাইলে হ্যামার বুলেটে আঘাতই করতে পারে না, বন্দুক সরাসরি জ্যাম হয়ে যায়। এটা না জেনে কর্নেল ও ফোবরেল ববলিকে জাতীয় শত্রু ঘোষণা করে। দেশ জুড়ে শুরু হয় মেগা ম্যানহান্ট। ববলি বুঝে যায় এটা শুধু ফ্রেমিং না, এর পিছনে আছে ঘন অন্ধকার ষড়যন্ত্র। তার বন্ধুর মৃত্যু নিশ্চয়ই এই প্ল্যানেরই অংশ। এদিকে ফোবরেল তদন্তের নামে আসলে তাকে ধরার ফাঁদ পাতে। ববলি সব বুঝেও তাদের প্ল্যানকে উল্টে দেওয়ার প্রস্তুতি নেয়। সে রাতের আধারে একটি সুপারমার্কেটে প্রবেশ করে। ইচ্ছে করেই মেন ইলেকট্রিক লাইন কেটে অ্যালার্ম ও ক্যামেরা বন্ধ করে দেয়। পুরো দোকান অন্ধকারে ডুবে যায়। এটাই তার ছায়ায় মিশে যাওয়ার সুযোগ। দোকান থেকে সে নেয় 3 বোতল পানি, এক প্যাকেট লবণ আর একটি ইনজেকশন সিরিঞ্জ। এরপর কাছের একটি পাবলিক টয়লেটে যায়। গাড়ির রেডিয়েটার হোস খুলে ফেলে। পানিতে সামান্য লবণ মিশিয়ে তৈরি করে 0.9% স্যালাইন সলিউশন। গরম পানি দিয়ে জীবাণুমুক্ত করে হোসের মাথা ঠিক করে বোতলের ঢাকনায় গুজে দেয়। একটি ভয়ঙ্কর পরিকল্পনা ধীরে ধীরে তৈরি হচ্ছে। অন্ধকার টয়লেটে ববলি তাড়াহুড়ো করে লবণ পানির মিশ্রণ দিয়ে বানায় জরুরি স্যালাইন ড্রিপ। ইঞ্জেকশন টিউব জুড়ে বোতলটা ঝুলিয়ে দেয় পাইপের সাথে। তারপর দাঁত দিয়ে কামড়ে ধরে বেল্ট। বেল্ট শক্ত করে বেঁধে ফোলায় হাতের শিরা আর মোটা সূচটা সোজা রক্তনালীতে ঢুকিয়ে দেয়। ধীরে ধীরে স্যালাইন শরীরে ঢুকতে থাকে। রক্তপাত থামাতে, সংক্রমণ ঠেকাতে এটাই তার টিকে থাকার শেষ চেষ্টা। এরপর আয়নার সামনে দাঁড়িয়ে চুল দাড়ি এলোমেলো করে, মুখে কাদা মেখে নিজেকে চেনাই যায় না এমন ছদ্মবেশ তৈরি করে। এই ছদ্মবেশ নিয়ে সে ইচ্ছা করে কাছে যায় এজেন্ট নিক ফ্লেটনারের, যাতে নিকের বসরা ভাবে নিক আর ববলি কিছু প্ল্যান করছে। এই ফাঁক দিয়ে ববলি খুঁজবে তার বিরুদ্ধে সাজানো প্রেসিডেন্ট হত্যার মামলার আসল মাস্টারমাইন্ডকে। পরদিনই বিপদ নেমে আসে। নিককে অপহরণ করে একদল সন্ত্রাসী। তারা নির্মম অত্যাচার চালায়, কিন্তু কোনো তথ্য বের করতে পারে না। শেষমেশ তারা নিকের মাথায় চাপিয়ে দেয় ডেথ সিমুলেটর, এক ধরনের জোরপূর্বক আত্মহত্যা ফাঁদ। ঠিক যখন দড়ি টেনে নিককে বাধ্য করছে নিজেকেই গুলি করতে, এক শটে প্রথম সন্ত্রাসীর মাথা উড়ে যায়। আরেকজন ভয় পেয়ে নিককে ঢাল বানিয়ে লুকাতে যায়, কিন্তু মাথা উঁচু করতেই আরেকটি sniper শট সোজা তার কপালে। ধপ করে পড়ে যাওয়ার আগে নিক টের পায় দূর থেকে তাকে বাঁচিয়েছে ঠিক সেই মানুষটি, মেরিন কর্পসের কিংবদন্তি sniper ববলি। নিক মুহূর্তেই বোঝে ববলি প্রেসিডেন্টকে হত্যা করেনি, বরং তাকে ফাঁসানো হয়েছে। দুজন মিলে সিদ্ধান্ত নেয় পুরো ষড়যন্ত্রের মুখোশ খুলে ফেলবে। কিন্তু ঠিক তখনই খারাপ খবর পৌঁছায়, সন্ত্রাসীরা ববলির স্ত্রীকে অপহরণ করেছে।
সন্ত্রাসীরা ববলি আর নিককে হুমকি দেয়, প্রমাণ দাও, না হলে তোমার স্ত্রী মরবে। ববলি বাইরে থেকে শান্ত থাকার ভান করে, মুখে সম্মতির হাসি, কিন্তু ভিতরে ভিতরে সে প্রস্তুত করছে ডাবল ট্র্যাপ। চুক্তির সময়ের 30 মিনিট আগে ববলি আর নিক দুজন ঘাসে মিশে যায় গিলি স্যুট পরে। ভিলার চারপাশে থাকা প্রহরীদের একটা একটা করে নিঃশব্দে সরিয়ে ফেলে। তারপর জানলার নিচে নিজের বানানো গ্যাস ফুয়েল বোমা পুঁতে দেয়। সব গার্ড পড়ে গেলে ববলি হাতে নেয় বারেটা M92F আর বজ্রগতিতে ঢুকে পড়ে ভিলার ভিতর। সামনের কিলার তখনই বুঝে যায় তারা আসলে এসে পড়েছে ববলির ফাঁদের ভেতর ফাঁদে। ঠিক তখনই বাইরে আরও বড় একটি সন্ত্রাসী দল ভিলাকে ঘিরে ফেলে। নিক দ্রুত ওয়্যারলেসে বলে, ওরা ঘিরে ফেলছে, দ্রুত নড়ো। কোণের ঘরে থাকা প্রধান কিলার বুঝে যায় এখান থেকে বাঁচা যাবে না। মরার আগে সে সত্যটি ছুড়ে দেয়, তোমার স্ত্রী কর্নেলের হাতে। তারপর তাকের ওপর থাকা ওয়ালথের P99 তুলে নিয়ে নিজেই গুলি করে আত্মহত্যা করে। দরজা ভেঙে সন্ত্রাসীরা ঢুকতেই ববলি পিছনের গেট দিয়ে পজিশন নেয়। প্রথমজন ঢুকতেই পিউ, সোজা মাথায়। দ্বিতীয়জন আরেকটি নিখুঁত শট। এদিকে নিক ঘুরে গিয়ে তাদের ঠিক পিছনে অবস্থান নেয় এবং প্রতিটি টার্গেটের অবস্থান রেডিওতে ববলিকে জানাতে থাকে। শেষ মুহূর্তে সন্ত্রাসীরা একসাথে ভিলায় ঢুকতেই বুম! বব লি ট্রিগার টিপে তার নিজের বানানো বিস্ফোরণ ঘটায়। এক সেকেন্ডে চারদিক ছিটকে যায় আগুন আর রক্ত। কিন্তু এটাই ছিল শুধু শুরু, বব লির প্রতিশোধ এখনও বাকি।
সন্ত্রাসীরা বাওবার দেশে সেনা সেজে ঢুকে পড়ে পাহাড়ি ভিলায় থাকা স্নাইপারকে হত্যা করতে। কিন্তু তারা জানে না sniper তাদের আগেই টের পেয়েছে। সে টিমকে অর্ধেক পথে লুকিয়ে রাখে যেন সন্ত্রাসীরা সরাসরি ফাঁদে হাঁটে। সন্ত্রাসীরা ভিলায় ঢোকার মুহূর্তেই ধাম! sniper আগেই সেট করে বিস্ফোরক ট্রিগার করে। বিস্ফোরণে কয়েকজন সরাসরি উড়ে যায় ছিটকে। সুযোগ বুঝে বাওবার হাতে তুলে নেয় M4A1। মিনিটে 980 রাউন্ড স্পিডে গুলি ছুটতে ছুটতে একের পর এক শত্রুকে নিষ্ক্রিয় করে ফেলে। এরই মধ্যে তার টিম ভিলার পেছনের গ্যাস লাইন আর গ্যারেজে লুকিয়ে রাখা হোমমেড পেট্রোল বোমাগুলো একসাথে বিস্ফোরণ ঘটায়। পুরো এলাকা আগুনে ঢেকে যায়। সন্ত্রাসীদের আর্তচিৎকার, দৌড়াদৌড়ি, সম্পূর্ণ বিশৃঙ্খলা। বাওবার তার সঙ্গী যখন ভিলার বাইরে বেরোতে যাবে, ঠিক তখনই আকাশ কাঁপলিয়ে হাজির হয় সন্ত্রাসীদের একটি হেলিকপ্টার। হাতের রাশিয়ান GH-30 ধরনের হেভি মেশিন গান মিনিটে 700 রাউন্ড স্পিডে দুইজনের ওপর বৃষ্টি নামাতে শুরু করে। বাওব দ্রুত টিমকে চিৎকার করে বলে, গুদামের পেছনে কভার নাও। কিন্তু তাদের কাছে বাকি মাত্র 5 রাউন্ড গুলি, পালানো সম্ভব নয়, শুধু কৌশলে বাঁচতে হবে। তারা ইচ্ছে করে হেলিকপ্টারটাকে টেনে নেয় ভিলার দক্ষিণ পূর্ব দিকের বড় ফুয়েল ট্যাঙ্কের দিকে। হেলিকপ্টারটা ঠিক নিচ দিয়ে আসতেই বাওব নিশানা স্থির করে, ঠাস! একটি বুলেট সরাসরি ট্যাঙ্কে লাগতেই বুম! ভয়ঙ্কর বিস্ফোরণে হেলিকপ্টার আগুনে জ্বলে নিচে আছড়ে পড়ে। দুজনই সুযোগ দেখে এলাকা ছাড়তে থাকে। ঠিক তখনই মার্কিন বাহিনীর কল আসে, বব, ব্যাকআপ পৌঁছে গেছে, এলাকা সিকিওর। অভিযান শেষ, কিন্তু যুদ্ধ এখনো শেষ হয়নি।
আমি তোমাকে বাঁচিয়ে দিলাম, তুমি শুধু তোমার কাছে থাকা সেই গোপন কোডটা আমাকে দাও, বিষয়টা এখানেই মিটে যাক, সন্ত্রাসী নেতা শান্ত গলায় বলল। কিন্তু বাউব আগেই বুঝে ফেলেছিল এই লোকটা প্রেসিডেন্ট পর্যন্ত মারতে পারে, তাই তার কথায় বিশ্বাস করলে তারা সবাই মরবে। বাউব শর্ত দিল, ডিল হবে, কিন্তু মোনারা স্টেটের সিনেটরকেও সামনে থাকতে হবে। তোমরা দুই বদমাশ একসাথে থাকলে আমারই সুবিধে। কথাটা শুনে সন্ত্রাসী নেতা রাগে ফেটে পড়ে। সে বুঝে যায় বাউব আসলে তাদের সবাইকে এক ফাঁদে ফেলতে, তাই বাধ্য হয়ে ডিলের জায়গা ঠিক করে এক নির্জন বরফ ঢাকা পাহাড়ে, আর সেখানে আগের থেকেই লুকিয়ে রাখে তিনজন টপ ক্লাস কিলার। সবাই পৌঁছানোর সঙ্গে সঙ্গে এক কিলার হঠাৎ সামনে এগিয়ে এসে গুলি ছড়ে। থাম! সামনের মানুষটা সাথে সাথে লুটিয়ে পড়ে। সন্ত্রাসীরা হেসে মানব ঢাল দেখিয়ে উল্লাস করতে থাকে। কিন্তু ঠিক তখনই ঠাস! একটি বুলেট আকাশ চিরে এসে দ্বিতীয় কিলারকে সোজা ফেলে দেয়। সন্ত্রাসীরা অবাক হয়ে যায়। মেঝেতে পড়ে থাকা মৃত মানুষটি এবার ধীরে ধীরে উঠে দাঁড়ায়। সে নিজের কোট খুলে ফেলে আর দেখা যায় বুকের ভিতর লুকানো স্টিল প্লেট গুলি আটকেছে। ওরা বুঝে যায় বাউব আসলেই অন্য একজনকে নিজের জায়গায় পাঠিয়েছিল। সন্ত্রাসী নেতা চিৎকার করে, গুলি করো, গুলি করো। ঠিক সেই মুহূর্তে বরফের নিচে লুকিয়ে থাকা বাউব নিজের রেমিংটন 700 PSA sniper rifle বের করে। টার্গেট লক, পাং! বুলেট সোজা গিয়ে তৃতীয় কিলারের মাথা ফুটো করে দেয়। বরফের পাহাড় এখন যুদ্ধক্ষেত্র, আর বাউবের আসল লড়াই এখনই শুরু।
শেষ হত্যাকারীকেও নামিয়ে দেওয়ার পর বাউব সঙ্গে সঙ্গে sniper রাইফেলের নল ঘুরিয়ে তাক করল, সোজা তাক করল সেই লোকটার দিকে যে বাউবের স্ত্রীকে অপহরণ করেছিল। ধাম, এক গুলিতে লোকটার বাম হাত ছিন্ন ভিন্ন। উপরে দাঁড়িয়ে থাকা কর্নেল ভয়ে প্রায় পক্ষাঘাতগ্রস্ত, মুখ শুকিয়ে গেছে, চোখ ফেটে বেরোবে অবস্থা। বাউব সামনে এগিয়ে এলো। যদিও সে সব শত্রুকে শেষ করে ফেলেছে, তবুও সে জানে এই কর্নেলের ক্ষমতা এতই বড় যে হাতে থাকা প্রমাণ দিয়েও তাকে ধরা যাবে না, বরং যারা বাউবের পক্ষে আছে সবার প্রাণ যাবে। স্ত্রী নিরাপদ বুঝে বাউব ব্যাগ থেকে বের করলো এক বোতল পেট্রোল। যে জায়গায় রেকর্ডিং প্রমাণ রাখা ছিল সেখানে ঢেলে পুরো প্রমাণ আগুনে ছাই করে দিল। এরপর সে নিজেই প্রসিকিউটরের কাছে আত্মসমর্পণ করল, আমি নির্দোষ, আর এটা আমি প্রমাণ করব। আদালতে সে তার sniper রাইফেল পরীক্ষা করতে বলল। প্রসিকিউটর দেখল গানটি হস্তান্তরের পর কেউ স্পর্শ করেনি। বাউব ম্যাগাজিনে বুলেট ভরল, রাইফেল কাঁধে নিল আর সোজা তাক করল কর্নেলের দিকে। কর্নেল ঘাবড়ে গিয়ে চিৎকার, না না, গুলি করো না। কিন্তু ক্লিক, বন্দুক থেকে গুলি বেরোলো না। কারণ বাউব সবসময় বাড়ি থেকে বের হওয়ার আগে sniper রাইফেলের ভেতর ছোট সাইজের ফায়ারিং পিন লাগিয়ে নেয়, যাতে কেউ তার বন্দুক চুরি করে শুটিং করতে গেলেও গুলি বের না হয়।
কর্নেল হঠাৎ ঘাবড়ে ওঠে। ঠিক সেই মুহূর্তে গুরুতের গুলি সোজা তার উপর পড়ে। মুহূর্তেই শেষ। বাউব হাতে M111 পিস্তল বিউ বিউ করে কর্নেলের সহযোগীদের শেষ করে ফেলে। পরবর্তীতে সে ভিলার গ্যাস ভাল্ব খুলে দেয়। ভিলার ভিতর বুম, আগুন আর বিস্ফোরণ, যেন পুরো এলাকা কেঁপে ওঠে। বাউব নির্বিকার, পেছনে তাকানো ছাড়ে না। বলল, বাই বাই, আর কখনো আমার সঙ্গে ঝামেলা করো না।